নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তির কিছুদিন পরই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শ্যাম দেশের উদ্দেশ্যে ব্যাবেল ত্যাগ করেন। শ্যাম দেশে উপনীত হবার পথেই জাজাইনুল ওয়াজাহ নামক রাজ্যের রাজকুমারী হজরত সারাহ আলাইহিসসালামের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর বেশ কিছুদিন অতিবাহিত হয়, কিন্তু হজরত সারাহ আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে দীর্ঘকাল দাম্পত্য জীবনযাপনের পরও হজরত সারাহ আলাইহিসসালাম মা হলেন না। মা হবার আকুতি তার মনোমাঝে গুমড়ে মরতে থাকে। কিন্তু তার সেবিকা হজরত হাজরা আলাইহিসসালাম মা হওয়ার সৌভাগ্য লাভ করেন। তারা কিছুদিনের জন্য মিশরে গিয়েছিলেন। মিশরের রাজা হজরত হাজরা আলাইহিসসালামকে সেবিকা হিসাবে হজরত সারা আলাইহিসসালামকে দান করেন। সেই থেকে হজরত হাজরা আলাইহিসসালাম হজরত সারাহ আলাইহিসসালামের সেবিকা হিসাবে সাথে থাকেন। তো বলছিলাম, হজরত হাজরা আলাইহিসসালাম মা হবার সৌভাগ্য অর্জন করেন, আর তার ঘরে হজরত ইসমাইল আলাইহিসসালাম গর্ভজাত সন্তান। হজরত হাজরা মা হবার পর হজরত সারাহ আলাইহিসসালাম এর মা হবার বাসনা আকুতি আরও বহুগুণে বেড়ে গেল। কিন্তু আকুতি পোষণ করলেও তা পরিপূরণের বাহ্যিক কোনো আশা ছিল না, কারণ এই সময় হজরত সারাহ আলাইহিসসালাম অশীতিপর বৃদ্ধা এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অতিশয় বৃদ্ধ হয়ে গেলেন। মা হবার আকাঙ্ক্ষা পূরণের বাহ্যিক কোনো উপকরণ তিনি দেখতে পাচ্ছিলেন না। তদুপরি তিনি নিজেকে বন্ধ্যা মনে করছিলেন। এমনকি নৈরাশ্যকর অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে তার নিরাশা হতাশা দূরীকরণের ব্যবস্থা করেন। ফেরেশতাগণ মানব আকৃতিতে মেহমান হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের গৃহে উপনীত হন এবং তাকে এক পুত্র সন্তান জন্ম নেবার সুসংবাদ প্রদান করেন, যার নাম হবে ইসহাক। একই সাথে ফেরেশতাগণ ইসহাক আলাইহিসসালামের ঔরস থেকে হজরত ইয়াকুব আলাইহিসসালামের জন্ম নেবার সুসংবাদ প্রদান করেন। ফেরেশতাদের এই সুসংবাদ প্রদানের কিছুদিন পরেই হজরত সারাহ আলাইহিসসালাম অন্তঃসত্ত্বা হন এবং নির্দিষ্ট সময়ে হজরত ইসহাক আলাইহিসসালাম জন্ম নেন। তিনি বয়সে হজরত ইসমাইল আলাইহিসসালামের তেরো বছরের ছোট। এবারে বলছি ইসহাক নামকরণের কারণ। এর আগের আলোচনা হয়েছে যে হজরত ইসহাক আলাইহিসসালাম আল্লাহ প্রদত্ত সুসংবাদেরই ফসল। ফেরেশতাগণ যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরেকজন পুত্র সংবাদের সুসংবাদ দেন, তখন তার নাম ইসহাক বলে উল্লেখ করেন। এটি তাঁর ইসহাক নামকরণের মূল কারণ বলে মনে হয়। তাফসিরবিদ মনীষীগণ আরেকটি কারণও বর্ণনা করেছেন। তারা বলেন, ইসহাক ইব্রানি ভাষায় ইয়াজহাক শব্দের বিবর্তিত রূপ। শব্দটি হাসার অর্থ বহন করে। যেহেতু তাঁর জন্ম নেবার সুসংবাদে তার মা সারা আলাইহিসসালাম নৈরাশ্যের হাসি হেসেছিলেন, তাই তার নামকরণ হয় ইসহাক বা হাসি। এবারে বলছি হজরত ইসহাক আলাইহিসসালামের বিয়ে এবং নবুয়ত লাভ।
হযরত ইসহাক আলাইহিসসালামের দাম্পত্য জীবন সম্পর্কে পবিত্র কোরআন মজিদে কোনো আলোচনা নাই। তাওরাত গ্রন্থে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তাওরাতের ভাষ্যমতে হযরত ইসহাক আলাইহিসসালাম যৌবনে পদার্পণ করলে, অর্থাৎ তার বিয়ের বয়স হলে, তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কেনানি বংশে বিয়ে করাবেন না বলে সিদ্ধান্ত নেন। সে মতে তিনি নিজের খাদেমকে ফাদ্দানে প্রেরণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ভ্রাতুষ্পুত্র বাইতুল বিন নাকুর ফাদ্দানে বসবাস করছিলেন। তিনি খাদেম মারফত পয়গাম পাঠান যেন বাইতুল নিজ কন্যাকে ইসহাকের সঙ্গে বিয়ে দেন। খাদেমকে আরও বলে দিলেন, বাইতুল যদি এই প্রস্তাবে সম্মত হয় তাহলে তাকে বলবে, আমি ইসহাককে আমার থেকে দূরে রাখতে ইচ্ছুক নই, সুতরাং সে আমার প্রস্তাবে সম্মত হলে মেয়েকে যেন বাইতুল মুকাদ্দাসে পাঠিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর নির্দেশ মোতাবেক খাদেম ফাদ্দানে পৌঁছে বাইতুল বিন নাকুরকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ইচ্ছার কথা জানান। তিনি সানন্দে এই প্রস্তাব গ্রহণ করেন এবং কন্যা রুফকাকে প্রয়োজনীয় সামগ্রী দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রেরিত খাদেমের সাথে বাইতুল মুকাদ্দাসে ইব্রাহিম আলাইহিসসালামের নিকট পাঠিয়ে দেন। এবারে বলছি হযরত ইসহাক আলাইহিসসালামের সন্তানাদি। হযরত ইসহাক আলাইহিসসালামের ফাদ্দানি স্ত্রী রুফার গর্ভে দুইজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছেন বলে জানা যায়। তাদের একজনের নাম ইশ এবং অপরজনের নাম ইয়াকুব। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ প্রদানের সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিসসালামের জন্মেরও সুসংবাদ প্রদান করা হয়েছিল। এই দুজন ব্যতীত তার আর কোনো সন্তান ছিল না বলে জানা যায়। ইসহাক আলাইহিসসালামের জীবনের শেষ দিকে ইশ মক্কায় পিতৃব্য হযরত ইসমাইল আলাইহিসসালামের নিকট বসবাস করতে শুরু করেন। তিনি পিতৃব্য কন্যাকে বিয়ে করেন। এছাড়াও তিনি আরও কয়েকটি বিয়ে করেন। শারীর নামক স্থানে গিয়ে বসবাস করতে থাকেন। এখানে তিনি আদওয়াম নামে পরিচিত হন এবং তার পরবর্তী বংশধরদেরকে বনি আদওয়াম বলা হয়। হযরত ইসহাক আলাইহিসসালাম প্রায় একশত ষাট বছর জীবিত ছিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের চল্লিশ বছর পরে হযরত ইসহাক আলাইহিসসালাম ইন্তেকাল করেন।